আমি কর্কে থাকি, আমার নাম কামাল। আমি about twenty years in Ireland. তো আমি কর্কে কর্ক কমিউনিটির সাথে বলেন আর আবাইয়ের সাথে বিহাইন্ড the scene আবাইয়ের সাথে হোক, আমি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমি কমিউনিটির সাথে ইনভলভ। আমি এই আমি ইয়ুথদের সাথে কাজ করি, আমি ইসলামিকদের নিয়ে কাজ করি, আমি কমিটির যত কাজ আছে আমি সেগুলো কাজ করি, একদম কমিটির সেবক হিসেবে কাজ করি। যখন আমি এই এই বছর আমি অনেক বা দুইবার আবাইতে ইলেকশন হয়েছে, তখন আমি ক্যান্ডিডেট ছিলাম না। এবার আমি ক্যান্ডিডেট হয়েছি যে আমার কিছু ভাইরা বলছে যে তুমি কমিটির কাজ করো, তাহলে তোমার প্রবলেমটা কোথায়, তুমি ক্যান্ডিডেট হও না কেন? তো আমি বললাম ঠিক আছে, আমি এখন যাব, আর আমার কিছু কাজ আছে, আমি বৃহত্তর আকারে আমার কিছু চিন্তা ভাবনা আছে আবাইকে নিয়ে এগিয়ে নেওয়ার জন্য, আর আমার এগিয়ে নেওয়ার জন্য আমি কাজ কাজ করে যাচ্ছি। আর বৃহত্তর পরিসরে আপনারা যদি আমাকে সুযোগ করে দেন, আপনাদের দোয়া এবং ভালোবাসা যদি আমার থাকে, আমার কিছু চিন্তা ভাবনা আছে এই আবাইতে আমাদের যে টিম ওয়ার্ক যে আবাইতে হবে তাদের সাথে আমার ভয়েস রেজ করে আমার কিছু প্ল্যান আছে। আমাদের ভাই, আমাদের ভাইদের, আমাদের বাচ্চা কাচ্চা, আমাদের আমি বললাম আমারও দুইটা বাচ্চা আছে, আমি তাদের সাথে অনেক প্রবলেম হচ্ছে স্কুলে, আমাদের ল্যাঙ্গুয়েজের ব্যাপারে আছে। এই যে বললেন স্কুল, আমি যেমন বললাম আমাদের আমার একটা চিন্তা ভাবনা হলো আমি যে স্কুল করতে পারবো না, আমি সেই ইংলিশটা কিভাবে শর্ট করবো, আমি শিক্ষা মন্ত্রণালয়ের সাথে আমার কমিটির সাথে বসবো, বসে আমার ল্যাঙ্গুয়েজটাকে যেন সেকেন্ডারি যাতে আরো কিছু প্ল্যান আছে সেগুলো বাস্তবায়ন করার জন্য আমি চেষ্টা করব। এবং আন্তরিকভাবে ধন্যবাদ, প্লাস আমাকে এই যে স্পিচ দেওয়ার টাইম দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে কুমিল্লা অ্যাসোসিয়েশনের কাছে আমি কৃতজ্ঞ।